প্রোবক্স দরকার, যাদের হাইস দরকার, মিক্স ক্যাটাগরি আজকে কিন্তু এই ভিডিওতে গাড়ি থাকবে। ধৈর্য ধরে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। এছাড়াও এখানে রয়েছে এলিয়ন, পাবেন জি করলা সাড়ে তেরো লাখ টাকা আস্কিং প্রাইসের গাড়ি এবং একটা গুড কন্ডিশনের হাইসের কালেকশনে যদি নিউ হিসেবে ষোলো মডেলের গাড়ির প্রয়োজন হয় যোগাযোগ করেন, শুধুমাত্র অকটেন পার্সোনাল ইউজের গাড়ি নিতে চাই দিতে পারেন।
জি জি
ভিতরে করা বিস্কিট কত টাকা দিবেন?
এরা প্রাইস মূল্য জি জি অবশ্যই টাকা কামানোর মেশিন।
পিছনে একটা প্রোবক্স দেখতে পাচ্ছি আমরা, অল্প টাকার প্রোবক্স, টাকা ইনকামের মেশিন বলে এটা। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ রয়েছেন। আজকে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। বিশেষ করে যাদের নিউ শেপের প্রিমিয়াম গাড়ি লাগবে ভালো কন্ডিশনের এবং যাদের প্রোবক্স দরকার, যাদের হাইস দরকার, মিক্স ক্যাটাগরি আজকে কিন্তু এই ভিডিওতে গাড়ি থাকবে।
জি
ধৈর্য ধরে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। এছাড়াও এখানে রয়েছে এলিয়ন, পাবেন জি করলা সাড়ে তেরো লাখ টাকা আস্কিং প্রাইসের গাড়ি এবং একটা গুড কন্ডিশনের হাইসের কালেকশন। তো কোথায় আছে আপনাদেরকে জানাবো, একটু ওয়েট করে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন এবং আমরা অবশ্যই লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। লোকেশন কোথায় আপনাদের?
যে আমাদের লোকেশন হচ্ছে শ্যামলী কল্যাণপুর সৌরভ তেলের পাম্পের গলি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিট সাইডে, বিসমিল্লাহ অটোকার।
আচ্ছা, বিসমিল্লাহ অটো কার্স।
জি
আমার সামনে একটা প্রিমিও দেখতে পাচ্ছি, কত মডেলের গাড়ি এটা?
জি এটা প্রিমিও নিউ শেপ মডেলের গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা।
নিউ শেপে কত মডেল? সতেরোতে রেজিস্ট্রেশন করা।
জি
কালারটা হচ্ছে পাল কালার এবং ফুল লোডের গাড়ি না,
জি ফুল লোডের গাড়ি, আবার হলো গাড়িটা অকটেন চালিত।
অকটেন এটা seat power, push start, push controller, A C touch, everything.
জি পুরো একদম। জি জি
হ্যাঁ আচ্ছা, তো বলার কিছু নাই, যদি নিউ শেপে ষোলো মডেলের গাড়ির প্রয়োজন হয় যোগাযোগ করেন, শুধুমাত্র অকটেন পার্সোনাল ইউজের গাড়ি নিতে চাই দিতে পারেন।
জি জি
ভিতরে করা বিস্কিট কত টাকা দিবেন?
এরা প্রাইস মূল্য রাখছি অনলি বত্রিশ লক্ষ টাকা।
বত্রিশ লাখ আস্কিং, আলোচনা শুধু থাকবে ইনশাল্লাহ।
জি আস্কিং প্রাইস আপনার কিছু। জি অবশ্যই অবশ্যই।
চাকা কিন্তু ফ্রেশ, গাড়ি ওভারঅল ফ্রেশ আলহামদুলিল্লাহ।
জি গাড়িটা খুব
ম্যাক্সিমাম কালারই অরিজিনাল নাকি না সবগুলো অরিজিনাল কালার পুরোপুরি?
জি জি পুরো অরিজিনাল কালার গাড়ি, আপনি আসবেন চেক করবেন ইনশাআল্লাহ, গাড়ি পুরো ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
জি
চলেন পিছনে একটা প্রোবক্স দেখতে পাচ্ছি আমরা, অল্প টাকার প্রোবক্স, টাকা ইনকামের মেশিন বলে এটাকে।
জি জি অবশ্যই টাকা কামানোর মেশিন।
কত মডেলের গাড়ি?
যারা এটা হলো, এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো মডেল।
এগারোর মডেলের প্রোবক্স, রেজিস্ট্রেশন কত?
জি এর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো।
ষোলো।
জি জি অবশ্যই এসি কমপ্লিট করা।
এসি কমপ্লিট থাকবে ভাই? আচ্ছা, দুই দরজা অটো নাকি?
জি
দুটো দুটোর অটো। এটা কি জিএল না ডিএক্স? এটা জিএল, জিএল ভার্সন।
এটা জি
আচ্ছা, এটা তো সিএনজি করা আছে, নাইনটি লিটার না?
জি অবশ্যই সিএনজি করা আছে। জি
আচ্ছা, আপাতত রেডি করা নাকি?
জি অবশ্যই, যারা আসবেন পুরো ডাইরেক্ট নিয়ে খালি চালাবেন চালাবেন।
খালি নিবেন আর চালাবেন। এটা কয় টাকা দিবেন?
এটা সীমিত অফার, এটা রাখছি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কত মডেল গাড়ি?
এটা হলো আপনার এগারো মডেল।
এগারো মডেল গাড়ি, নয় লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
জি
আচ্ছা চলো একটা হাইস দেখাচ্ছি।
জি এটা হলো দুই হাজার পাঁচের মডেল হাইস, মডেল হাইস, আর হলো রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ।
কত মডেল হাইস এটা? পাঁচের পাঁচের মডেলে হাইস, পাঁচের মডেলে হাইস দশের রেজিস্ট্রেশন, মানে অল্প টাকা যারা হাইস করে নিতে পারে নাকি?
জি জি পুরো প্রাইভেটের দামে আছে গাড়িটা দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, প্রাইভেটের দাম দিয়ে দিবেন।
জি ভাই।
বিগো বাম্পার লাগানো আছে, চেরি ব্ল্যাক কালার, এবং ইন্টারসেকশন দেখাবো। চাকার কন্ডিশনও কিন্তু চমৎকার আছে।
জি
ভিতরের কন্ডিশন একটা অ্যান্ড্রয়েড মডেল লাগানো আছে দেখতে পাচ্ছি। এসি তো কমপ্লিট আছে না?
জি পুরো ফুল কমপ্লিট আছে ভাই।
একদম ফুল কমপ্লিট, সিলিং টিলিং আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা কিন্তু অল্প টাকায় দিব আজকে নাকি?
জি ফোর ডোরের একটি গাড়ি।
ফোর ডোরের গাড়ি, চাকার কন্ডিশনও চমৎকার, মানে
জি পুরো ফুল ফ্রেশ আছে, একশো তিরিশ লিটারে সিএনজি করা।
সিএনজি করা আছে একশো তিরিশ লিটার।
জি জি জি
আচ্ছা, একটু সিএনজিটা দেখাই দিই আমরা, একটু খোলে দেখি।
জি
এটা এই যে দেখেন বিশাল সিলিন্ডার সিলিন্ডার, আরে বাপরে বাপ, বিশাল সিলিন্ডার।
জি অনেক বিশাল বড়।
হ্যাঁ দেখেন কতটুকু বড়।
জি
এদিক থেকে দেখাচ্ছি চাকার কন্ডিশন, গাড়ির condition, everything is good. Just নিবেন চালাবেন নাকি?
জি অবশ্যই ভাই, খালি নিবেন আর চালাবেন।
আচ্ছা নিবেন চালাবেন, রেডি করা।
জি
এটা খুলন্ত দেখি ভাই, টান দেন। এই যে দেখেন ভিতরে স্পেস কিন্তু অনেক।
জি
কত সিটের গাড়ি এটা?
এটা বারো সিটের।
বারো সিটের গাড়ি।
জি
আচ্ছা, মানে একটু অল্প টাকা হলেও কিন্তু গাড়ির কন্ডিশন ভালো আছে।
জি অবশ্যই
ভাড়া চাইলে নিতে পারেন, কোম্পানির জন্য নিতে চাইলে তাও নিতে পারেন।
ভাই, আপনাদের জন্য সবচেয়ে বেস্ট একটি কার হতে পারে এটা।
এটা কয় টাকায় দিবেন?
এটা আজকে প্রাইস মূল্য রাখছি অনলি বারো লক্ষ বিশ হাজার টাকা।
বারো লাখ বিশ হাজার হাইস, পাঁচের মডেলের গাড়ি, তাও পেপারস মানে ফেল নাকি?
জি জি দুই হাজার পাঁচের মডেলের গাড়ি, বুঝেন না, পুরো আপডেট করা আছে ভাই। জি জি অবশ্যই, ফার্স্ট মালিক।
আপডেট, নাম ট্রান্সফার হবে? এত কম দামে কেমনে কি করলেন?
জি ভাই, এটা শুধু একমাত্র অফার, আস্কিং প্রাইস আছে ভাই, আসলে কিছুটা কমানো যাবে।
তাও আস্কিং, তাও আস্কিং প্রাইস, তাও কমাইতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা, এদিকে একটা হাইস দেখতে পাচ্ছি, এটা কত মডেল?
এটা হলো দুই হাজার এগারোর মডেল।
এগারোর মডেল,
জি আর দুই হাজার এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
জিএল নাকি এটা?
জি অরিজিনাল জিএল, টিনের বডি, পুরো ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো মাইটার কোনো স্ক্র্যাচ কিছু নাই।
আচ্ছা, গাড়ির কন্ডিশন তো চমৎকার না? ফুল ফ্রেশ। ও ইন্টেরিয়র তো ভালো আছে আলহামদুলিল্লাহ, চমৎকার আছে।
জি
বলার কিছু নাই ভাই, এগুলো আসলে হাইস যারা চিনে তাদেরকে বলে একটু শোরুমটা ভিজিট করে যান, দেখে যান, পছন্দ হলে নিয়েন নাকি?
জি অবশ্যই, আপনারা আসবেন শোরুমে ভিজিট করবেন, দেখেন ভিতরের কি লুক।
এত প্যারা নাই। কেমন খুবই সুন্দর আছে, ডুয়েল এসি আছে, সিটগুলো কিন্তু খুবই পারফেক্ট আছে না?
জি জি নামানো যায়, ওঠানো যায়, পুরো পারফেক্ট।
হ্যাঁ, উঠানো নামানো যাবে, প্লাস এই যে লেদার ফিনিশ করা আছে, পাদানিটাও কিন্তু যথেষ্ট ভালো আছে।
জি জি জি
এগুলো ছোটখাটো বিষয়গুলো আপনারা চেক করে নেবেন। গ্লাস তো প্রতিটাই অরিজিনাল মনে হয় না?
জি জি একবার অরিজিনাল গ্লাস আছে, আপনারা আসবেন চেক করবেন, আমাদের শোরুমে ভিজিট করবেন।
এটা কত সিএনজি এলপিজি করা কিছু?
জি এটা হলো আপনার সিএনজি করা আছে, এই যে এটা একশো তিরিশ লিটারের সিএনজি করা আছে।
ওরে বিশাল সিলিন্ডার, কত লিটার এটা? একশো তিরিশ।
জি
মানে আপাতত আলহামদুলিল্লাহ রেডি করা, খালি নেবেন চালাবেন নাকি?
জি রেডি করা, খালি নিলে চালাবেন। জি
চলো একটা সামনে থেকে দেখাই আপনাদেরকে। এই গাড়িটা আপনারা কত টাকায় পাবেন আমরা জানিয়ে দিচ্ছি। কয় টাকা দিবেন প্রাইস ভাই?
এটার প্রাইস মূল্য রাখছি অনলি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনিশ পঞ্চাশ আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে।
জি জি অবশ্যই আস্কিং প্রাইস। জি অবশ্যই।
আচ্ছা, শোরুমের লোকেশনটা আগে বলে দেবো, আরেকবার বলতে চাই, এখানে আপনারা যারা হাইস খুঁজেন বারো লাখ সাড়ে বারো লাখ টাকার ভিতরে হাইস আছে, বিশের মডেল ষোলো সতেরো মডেলের হাইস কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি অবশ্যই অবশ্যই।
এবং যদি চান আপনারা এলিয়ন কিনবেন নিউ শেপের ওল্ড শেপের, সেটা কিন্তু সম্ভব। এখানে এলিয়ন আছে, এটা ছয়ের মডেল, একটা প্রিমিও আছে নিউ শেপের ষোলোর মডেলের গাড়ি।
জি
সবচেয়ে মজার বিষয় হলো সাড়ে তেরো লাখ টাকা আস্কিং প্রাইস একটা জি করলা আছে এবং গুড কন্ডিশনের প্রোবক্স আছে।
জি জি
এই সবগুলো গাড়ি কিন্তু আপনি পাবেন বিসমিল্লাহ অটো কার্সে।
অটো কারে। জি আমাদের লোকেশনটা আবার একটু বলে দিচ্ছি, শ্যামলী কল্যাণপুর সৌরভ তেলের পাম্পের গলি, লাবানা গলি নামে পরিচিত, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে বিসমিল্লাহ অটো কার।
আচ্ছা, লোকেশনটা বলে দেন আরেকবার, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে তো পাবে নাকি?
জি স্ক্রিন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আর বিশেষ করে আমাদের শোরুমে বেশি বেশি করে ভিজিট করবেন, তাহলে আপনার গাড়ি সম্পর্কে এবং ডিটেলস সম্পর্কে জানতে পারবেন।
হাইস খুঁজে থাকলে আপনারা এখানে দেখতে পারেন।
যে আমাদের যে আমরা তো আমাদের শোরুমটা ছোটোর জন্য আরো কোনো গাড়ি উড়াইতে পারি নাই, ইনশাল্লাহ আমাদের আরো শোরুম রয়েছে, আরো বিশাল কালেকশন রয়েছে, এবার তিরিশটার মতো হাইয়েস্ট গাড়ি রয়েছে।
বিশাল কালেকশন আছে, তিরিশটার উপর হাইস আছে।
জি জি অবশ্যই
মানে হাইসের কালেকশন যদি আপনার দরকার হয় জাস্ট ভিজিট করেন, যোগাযোগ করেন নাকি?
ভিজিট করবেন। জি অবশ্যই।
ঠিক আছে দর্শক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।